প্রিয় বন্ধু বায়েজিদ, সালাম নিও ভাই। বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর বায়েজিদ, আজ তুমি কোথায়? মিরসরাই তোমার বাড়ি। আজ ইন্টারনেট নাই, কিন্তু তোমাকে আমি দেখতে পাই চারদিক। বায়েজিদ বৃত্তি পেয়েছিল, মনে আছে। দরকার ছাড়া কথা বলতো না বায়েজিদ, ফাইজলামি করতো না বায়েজিদ, ক্লাসে বসে নোট করতো বায়েজিদ। গতকাল রাত চারটার সময় জানালার পশ্চিম আকাশে তোকে দেখি, তুই হাসছিস, ভয় লাগলো। ইন্টারনেট থাকলে তোকে জিজ্ঞেস করতাম, এটা কি তুই ছিলি কিনা।
দেশের অবস্থা খুব একটা ভালো না, কমা তাই ইন্টারনেট অফ। প্রিয় বন্ধু, বেশি প্রিয় তুই বায়েজিদ, তুই এতদিন কেমন হয়েছিস দেখতে দেখতে ভারী ইচ্ছা। বায়েজিদ, তুই কোথায়? আমার মুখে একটা লাথি মার বায়েজিদ, আমি কেন তোকে এতদিন খুঁজি নাই? গাছের নিচে ব্যাগটা নিয়ে হাঁটতে হাঁটতে আসতো বায়েজিদ। বায়েজিদের খোঁজ আমাকে কে দিবে? বায়েজিদ নামাজ পড়তো, আমায় ক্ষমা করে দিস বায়েজিদ। মানুষের জীবনে অনেক ধরনের ফুর্তি করার শখ জাগে, কিন্তু সেটা পুঁজি করে যারা লেখককে বাস দিতে চায়, লেখক তা জানে। শুধু চিনে রাখা আর তাদের খেলা অন্যান্যদের সজারু কৌশলে দেখানো আজকে লেখকের কাজ। শত্রুদের গায়ে কাঁটা দিয়ে উঠবে এই গল্প দেখার পর অথবা পড়ার পর। ইন্টারনেট আসলেই এই গল্পটা শত্রুরা দেখতে পারবে। শত্রুরা মনে করে তাদের চালাকি লেখক বুঝবে না। লেখক ঠিকই জানে শত্রুরা যে লেখককে বাস দেওয়ার অপেক্ষায় আছে। এসব শত্রু জীবনে কি করছে না করছে সেটা বিষয় না, এসব শত্রু কিভাবে একটা মানুষকে ছোট করা যায়, একটা মানুষ যখন উপরে উঠতে যায় তখন তার পা ধরে টানাটানি করতে থাকে, পিছনে কুত্তার মতো ঘেউ ঘেউ করতে থাকে সে সকল শত্রু। আর সেই সকল শত্রুর বিরুদ্ধে লেখক আজকে লেখালেখি করা শুরু করছে। যারা এই পৃথিবীতে এক নাম্বার তাদেরকেই বয়কট করা শুরু হয়, যারা এই পৃথিবীতে সবচেয়ে ভালো করতে থাকে তাদেরকে বাস দেওয়া শুরু হয়। সক্রেটিস, সক্রেটিসকে সবাই মেরে ফেলতে চাইছিল, দুনিয়ার আসল চেহারাটা দেখিয়ে দিতে পারলো লেখক। তবে লেখক অন্যান্য বন্ধুদের একটা মেসেজ দিতে চায়, লেখক কোনোদিনও পাবে না খুঁজে বায়েজিদকে, কিন্তু একদিন লেখক মারা যাবে, কিন্তু মরার আগে এই দুনিয়ার আসল চেহারাটা একটু সবাইকে গল্পের মাধ্যমে দেখাতে চায়। শুধু লেখক না, লেখকের সাথে আরো অনেকের সাথে এরকম ঘটনা ঘটে। বায়েজিদ খেলতো না ফুটবল, বায়েজিদ সারাদিন নোট করত। আজ এই চিঠি তোকে পাঠালাম, ইন্টারনেট আসলে পোস্ট করবো এই ভিডিও। আজকে বায়েজিদের কথা খুব মনে পড়তেছে লেখকের। তখন বায়েজিদ নিজের মতো থাকতো। লেখক আজকে সারাদিন চেষ্টা করলো ফেসবুকে গিয়ে বায়েজিদের সাথে যোগাযোগ করবে, কিন্তু ইন্টারনেট না থাকায় লেখক আর বায়েজিদদের সাথে যোগাযোগ করতে পারে নাই। বায়েজিদকে খুঁজতো, বায়েজিদ কমা মিরসরাই কমা বায়েজিদের স্কুলের নাম boys school government K K M. সব কিছু ঠিকঠাকভাবে লেখার পর লেখক হয়তো জানতে পারতো কোথায় আছে তার সপ্তম শ্রেণীর বাল্যবন্ধু বায়েজিদ।
কিন্তু লেখকের এই গল্প দেখার পর, লেখকের এই গল্প শুধুমাত্র দেখবে তার প্রিয় বন্ধুরা, কিন্তু অন্যান্য বন্ধুরা বা কেউ যদি চুরি করে দেখে বা সৌভাগ্যক্রমে দেখে, অনেকে হয়তো হাসাহাসি করবে, অন্যভাবে দেখবে। কিন্তু এই পৃথিবী শুধু মানুষের, মানুষকে না মজা নেয়, কিন্তু এই পৃথিবী কোনোদিনও একটা মানুষকে, মানুষ জীবনে ভালো থাকুক সেটা চায় না, সেটা লেখকের চেয়ে ভালো কেউ বুঝে না। লেখক যে চিঠিটা পাঠায়, সেই চিঠিটার পোস্ট বাক্সটা কিছু ছেলে, কিছু পোলাপান খেলার ছলে সেই পোস্ট বাক্সটা পুকুরে ফেলে দেয়, কিন্তু সেই চিঠি পোস্ট বাক্সের ভিতরে থাকে, বায়েজিদের কাছে কোনোদিনও পৌঁছায় না সেই চিঠি। লেখক খুব খোঁজাখুঁজি করছিল বায়েজিদকে, তার বাল্যবন্ধু বায়েজিদ। তখন বায়েজিদকে এত বেশি দেখতে পারতো না লেখক, কিন্তু আজকে অনেক বছর পর বায়েজিদকে খুব দেখতে ইচ্ছা হয় লেখকের। তখন চব্বিশ বছর পরেও বাল্যবন্ধু বায়েজিদকে আর পাওয়া যায় না। বায়েজিদকে খোঁচা দিলেও খেপত না। বায়েজিদ বলতো, কি হয়েছে, সুখে থাকলে কি ভূতে কিলায়? আমি খুব মজা পাইতাম। তার চেহারাটা ভালো না খারাপ সেটা আমি জানি না, কিন্তু তাকে দেখলে খুব মায়া লাগতো। মনে হইতো খাঁচায় ভরে পুষতে থাকি। তখন বায়েজিদ ছিল সাধারণ বন্ধু, কিন্তু দুই দিন আগে রাত চারটার সময় আকাশে তার আত্মা দেখা যাওয়ার পর লেখক খুব ভয় পায়। বায়েজিদকে খুঁজতে থাকে চারদিক, কারণ বায়েজিদ লেখকের সপ্তম শ্রেণীর স্মৃতি। কোথায় আছে বায়েজিদ, দাবি লেখকের। কেন বায়েজিদ হারিয়ে গেল? এইভাবে কেটে যায় আরও চল্লিশটি বছর, তখনও বায়েজিদকে পাওয়া যায় না। কোনো তৃতীয় পক্ষের সহায়তা নেয়নি লেখক বায়েজিদকে খুঁজতে। লেখক আজকে অনেক ইচ্ছা ছিল লেখকের অন্য একটা গল্প লেখার, কিন্তু বায়েজিদের কথা এত বেশি মনে পড়ায় লেখক বায়েজিদকে নিয়ে কিছু লেখল। কিন্তু অনেকে ওত পেতেছিল লেখক যাতে বেজ্জত হয় বায়েজিদকে খুঁজতে। মোট কথা, লেখক কোনোদিন তার প্রিয় বন্ধুকে পাবে না। লেখকের সার্কাস তামাশা লুকিয়ে লুকিয়ে দেখতে চায় কিছু হিংসুক।
তখন লেখক একটা বুদ্ধির কাজ করে। কাজটি হলো, লেখক দাড়ি কমা সঠিকভাবে ভুল জায়গায় ব্যবহার করে তার গল্পে। লেখক বুঝতে পারে সত্যবাদিতার চেয়ে মিথ্যা অনেক বড়। তাই তো মিথ্যার জোর অনেক বেশি, কারণ বর্তমান সমাজে সত্যবাদিতার কারণেই ভক্তি। তখন লেখক আধুনিক হওয়া বাদ দেয়। লেখক তখন পুরান দেশি ভিনদেশি গল্প পড়তে থাকে, যেসব গল্পের প্রাণ ছিল, জনপ্রিয়তার জন্য লেখা হতো না সেসব গল্প।